বিপ্লবী রাসবিহারী বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করে ভোটের প্রচারে শর্মিলা সরকার। পূর্ব বর্ধমান জেলার রায়না বিধানসভা এলাকায় নির্বাচনী প্রচার সারলেন বর্ধমান পূর্বের লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। রায়না দু নম্বর ব্লকের মুক্তারপাড় অঞ্চল থেকে মিছিল করে প্রচার চালানো হয়। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার রায়নায় আসার পর নেওড় এলাকায় একটি সভা করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেখানকার বারোয়ারি তলায় পুজো দেন শর্মিলা সরকার। এরপর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে প্রার্থী শর্মিলা সরকার চলে যান সুবলদহ গ্রামে। সেখানে রাসবিহারী বসুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর বাজে কুমারপুর এলাকায় প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচার চালানো হয়। মিছিল করে গোতান বাজারে এসে একটি সভা করা হয় রায়না দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এভাবেই রায়না বিধানসভা এলাকায় প্রচার সারলেন বর্ধমান পূর্বের লোকসভা ভোটের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। প্রচারে উপস্থিত ছিলেন রায়নার বিধায়িকা শম্পা ধারা, রায়না দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কালিমুদ্দিন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের দুজন সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তারা অ্যাকসেপ্ট করেছে এবং আমিও মনে হচ্ছে তাদের কাছে যেতে পেরেছি। আমার যেতে খুব একটা অসুবিধা হয় না, কারণ আমি এতদিন ধরে লোকজনের সঙ্গেই কাজকর্ম করেছি। আমি যেহেতু সাইকিয়াট্রিস্ট, সুতরাং সেই হিসেবে লোকজনের সঙ্গে কথা বলা, তাদের মনের কথা জিজ্ঞেস করা এবং সেই থেকে তাদের কাছে চলে যাওয়া, সেই বিষয়টায় আমার কখনো কোনো প্রবলেম হয় না। তো এক্ষেত্রেও আমার মনে হয় যে আমি যথেষ্ট কাছে যেতে পেরেছি, লোকজনের কাছে তাদেরকে বোঝাতে পেরেছি।